শনিবার অনুষ্ঠিত হল একটি অভূতপূর্ব লাইটিং সেরিমনি। নাইটিঙ্গেলের মূর্তির সামনে লাইট জ্বালিয়ে শপথ নিলেন প্রায় 100 হবু nurse. Sebabrata institute of নার্সিংয়ের উদ্যোগে এই অনুষ্ঠানে কয়েকশো ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক শান্তি গের এবং সমাজসেবী দীপক দাস। এদিনের অনুষ্ঠানকে ঘিরে রীতিমতো উৎসাহের সৃষ্টি হয়। পাশাপাশি পুরস্কৃত করা হয় কৃতি নার্সদের। khobor.com report, Howrah.
Now I am requesting Ms. Nabanita Ghosh to conduct.
এবং আগামী দিনে চলার জন্য কি কি করে যেতে হবে, সবটাই ওনার বক্তব্যের মধ্যে উনি বলে গেছেন। আমাদের ডক্টর শান্তি যে প্রাইভেট কলেজে ভর্তি হয়েছি, অতএব প্রাইভেট কলেজ আমাকে পাস করে দিবে, এই চিন্তা ভাবনা যেন কারোর মধ্যে না আসে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, অনেক স্টুডেন্টের মধ্যে এই মানসিকতা ছড়িয়ে পড়েছে যে প্রাইভেট কলেজে আছি যখন আমি এমনিতেই পাস করে যাব। আমি বলি যে এরকম কোনো স্টুডেন্টের জন্য আমরা কিন্তু দায়বদ্ধতা নয় যে তাকে আমরা পাস না করলেও পাস করিয়ে দেবো। নাম্বার নিজেকেই নিতে হবে পড়াশোনা করার মাধ্যমে, পরীক্ষায় ভালো লিখতে হবে নিজেদের পড়াশোনার মাধ্যমে। আমরা রিকোয়েস্ট করবো সমস্ত স্টুডেন্টকে, যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আছে, তাদেরকে বলবো যে যদি তাদের কারো মনে হয় যে আমরা পড়াশোনা একটু পিছিয়ে যাচ্ছি, তাদেরকে বলবো যে আমাদের সুন্দর যে হোস্টেল আছে, হোস্টেলের মধ্যে পড়াশোনা করুন এবং সেখানে নিজেদেরকে তৈরি করুন। আগামী দিনে।